নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা সামাজিক গল্প গল্পটির নাম ইচ্ছে ডানা তো চলুন গল্পটি শোনা যাক একটা খুশির খবর দিতে আজ আমার কলম ধরা যে কোনো আনন্দের মুহূর্ত একটু শেয়ার করে নিলে তখন আনন্দের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায় আর এই আনন্দের কারণ জুড়ে রয়েছে আমার প্রিয় শাশুড়ি মা ও আমি পিয়ালি জানেন বিয়ের আগে আমি বেশ কয়েকবার শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসেছিলাম সব মেয়েরই তো বিয়ের পর বাড়ি যায় তবে আমি বিয়ের আগেই গিয়েছি আর সেটা সম্ভব হয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্যে তবে হ্যাঁ আমার বিয়েটা কিন্তু প্রেম করেই সৈকতের সাথে প্রেমটা হওয়ার অনেক আগেই পরিচয় হয়েছিল আমার শাশুড়ি মায়ের সাথে সেই পরিচয়ের গল্পটা আগে সেরে নিই আমার শাশুড়ি মা শ্রীমতী লাবণী মুখার্জি আসলে আমার বান্ধবী ও কী করে বান্ধবী হলো তো চলুন সেটাই হলো আসল কথা সেটা আগে বলে নিই আট বছর আগে একদিন ফেসবুক স্ক্রল করতে করতে একটা প্রোফাইল আমার চোখে পড়ে প্রোফাইলের মালিকান লাবণী মুখার্জি প্রোফাইল পিকচারে রয়েছে একটু সুন্দর ছবি তাতে দেখলাম উনি ওনার ছেলের সাথে ছবিটা দিয়েছে অর্থাৎ মা ও ছেলের ছবি একসাথে ছবিটা দেখতে গিয়ে মনে হলো বা ছেলেটা তো বেশ হ্যান্ডস ছবিটা দেখার পর থেকে যেন মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব জেগে উঠল ক্রাশ খেয়েও গেলাম যাকে বলে সঞ্চার মনে মনে ভাবছিলাম এই ছেলেটা যদি আমার বয়ফ্রেন্ড হতো তাহলে কত ভালো হতো ভদ্র মহিলাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ছেলেটির সাথে পরিচয় হওয়ার একটা সম্ভাবনা আছে এই ভেবে সেদিনই দিলাম একটা ফ্রেন্ড রিকোয়েস্ট ঠুকে বেশ কয়েকদিন কেটে গেছে আমার মনেও নেই সেই কথা তারপর তারপর দেখি একদিন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছেন ওই ভদ্র মহিলা। মনে মনে ভাবলাম যাক একটা ধাপ অতিক্রম করতে পারলাম তাহলে তারপর থেকে লাবনী মুখার্জি হয়ে গেল আমার ফেসবুক ফ্রেন্ড বন্ধুত্ব করাই ভাবলাম কথা বলেই দেখি যদি রিপ্লাই আসে তাহলে ওনার ছেলের সাথেও কথা বলার একটা সুযোগ থেকেই যাবে আশায় মরে চাষা তারপর শুরু হলো মেসেজ করা হাই হ্যালো ইত্যাদি কদিনের মধ্যে বেশ মিষ্টি মিষ্টি কথা বলে হাঁপনও করে দিলাম আমি নিজে থেকেই বললাম একদিন আপনি তো আমার থেকে বড় তাহলে আমি বরং আপনাকে কাকিমা বলেই ডাকবো উনি বলেন বেশ বেশ কিছু একটা বলে ডাকলেই হলো তুমি তো আমার থেকে অনেক ছোট যদিও বন্ধুত্বের কোনো বয়স হয় না তা যা বলেছেন সত্যি বন্ধুত্বের বয়স হয় না তারপর একদিন কায়দা করে ফোন নাম্বারটা চেয়ে নিলাম ফোন করে সব হাড়ির খবর নিতে থাকলাম বাড়িতে কে কে আছেন কাকু কি করেন ইত্যাদি ইত্যাদি তারপর ফেসবুক প্রোফাইল পিকচারে যে ছবিটা আছে সেটার ভীষণ রকম প্রশংসা করে বললাম কাকিমা প্রোফাইল পিকচারটা দারুণ লাগছে আপনাকে হারে আর বলো না তোমার কাকু ছবিটা তুলেছে ওটা আমাদের মা ছেলের ছবি ও দুজনকে বেশ সুন্দর লাগছে তবে আপনাদের সকলের সাথে পরিচয় করার ইচ্ছে রইল লাগে নিশ্চয় নিশ্চয় একদিন ছুটির দিন দেখে চলে এসো ওই দিন সকলেই বাড়িতে থাকে রবিবার হলে ভালো হয় কারণ তোমার কাকুরও ছুটি আর ছেলেরও ছুটি যাই হোক এমন সুযোগ কে আর হাতছাড়া করে তবে আজ যেতে বলল বলেই কাল চলে যাব ব্যাপারটা কেমন যেন হ্যাংলার মতন দেখায় তা কথাটা শুনে বললাম আপনি যেতে বলেছেন এটাই অনেক কখনো সময় পেলে নিশ্চয়ই যাব এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল আমি ভেবেছিলাম আমাকে আবার একবার যাওয়ার কথা বলুন আর তো বলছেই না ভাবলাম পাকামো করে ওই দিন কথাটা না বললেই হতো তা আমি একদিন ফোনে কথা বলতে বলতেই বললাম আপনাদের বাড়ির ওইদিকে একটা কাজ আছে দুই মধ্যে যাওয়ার কথা আছে তাই নাকি তাহলে আমাদের বাড়িতেও এসো কিন্তু আসবে বলে তো আর আসলেই না কাকিমা টাইম হয় না এই এত করে যখন বলছেন এবার নিশ্চয়ই যাব বলে মনে মনে একটু মুচকি হেসে নিলাম নিশ্চয় নিশ্চয় নিজের বাড়ি মনে করে চলে আসবে মনে মনে ভাবছি তখন আমি তো সেটাই চাই কিন্তু মুখে বললাম হ্যাঁ হ্যাঁ আপনাকে বলতে হবে না কোনো দিন চলেই যাব দেখবেন আমি তো বলছি আসতেই তোমার কাকুকেও বলেছিলাম তোমার কথা ও তাই নাকি তাহলে তো যেতেই হয় তারপর একদিন বেশ সাজু গুজু করে চলে গেলাম কাকিমার বাড়িতে আমি যেতে তো তো কাকিমা ভীষণ খুশি কাকুও বেশ ভালো আমাকে না খাইয়েই ছাড়লেন না কিন্তু যার জন্য বাড়িতে যাওয়া তাকে দেখতে না পেয়ে মনটা কেমন খচ করতে লাগলো মনে মনে ভাবল এত শ্বাস সব জলে গেল তাহলে জিজ্ঞাসাও করতে পারছি না অবশেষে আমি যখন চলে আসবো তখনই মহারাজ বাড়িতে ঢুকলেন একটা দরকারে বাইরে গিয়েছিলেন তো পরিচয় করিয়ে দিলেন আমার সাথে এই আমার ছেলে দেখো না সারাদিন ওর ব্যস্ততা ছুটির দিনও যে কি কাজ থাকে আর ব্যাংকে থাকলে তো কাজের পেশারই থাকে বলে ছেলের মুখের দিকে তাকিয়ে কাকিমা আবারও বললেন তোকে সেদিন বলেছিলাম না ফেসবুকে পরিচয় হয়েছে একজনের সাথে ও আচ্ছা নমস্কার বলে আমার মুখের দিকে তাকালেন মহারাজ আমি ও মহারাজের দিকে তাকিয়ে করজোরে বললাম আমি পিয়ালি আমি সৈকত প্রথম পরিচয়টা হয়েই গেল এইভাবে তারপর মাঝে মধ্যে ছুটির দিনে চলে যেতাম ওদের বাড়ি কারণ কাকিমাই বলতো। অনেকদিন আসনি এসে ঘুরে যাও না একবার আর আমিও যাওয়ার জন্য দুই পা বাড়িয়ে থাকতাম কাকু কাকিমার সঙ্গে তো গল্প হতোই সেই সঙ্গে সৈকতের সঙ্গেও আর কি তারপর প্রেম যা চেয়েছিলাম তাতেই সফল বুঝলাম আশায় চাষা মরে না বরং বাঁচেই দুই বছরের প্রেম পর্ব কাটিয়ে সৈকতের সাথে শেষমেশ বিয়েটা হয়েই গেল আর কাকিমা হয়ে গেল শাশুড়ি মা তবে ওই শাশুড়ি শাশুড়ি ভাবখানা কোনোদিন দিন দেখিনি ওনার মধ্যে সেই আগের মতো কাকিমায় রয়ে গেছে সবথেকে বড় কথা আমরা যতটা শাশুড়ি বৌমা তার থেকে বেশি বন্ধু আমার মনের ইচ্ছেটুকু পূরণ হয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্যই যার জন্য আমার এত ভালো জীবনসঙ্গী পাওয়া তার কাছে আমি সময় কৃতজ্ঞ বিয়ের পর থেকে তারপর ছয় বছর কেটে গেছে এক সুন্দর সম্পর্কের বন্ধনে আমরা একে অপরের সাথে জড়িয়ে আছি তবে আজকের সন্ধ্যাটা অন্যরকম বাড়ির সকলে ভীষণ খুশি কারণ দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হয়ে গেল আমার শাশুড়ি মায়ের আজ আমার শাশুড়ি মা বিয়ে পাশ করেছেন শ্বশুরমশায় আজ আর অফিস যাননি। কারণ শাশুড়ি মায়ের রেজাল্ট নিয়ে শুধু মা যে টেনশানে ছিলেন তা নয় আমার শ্বশুরমশাইও বেশ টেনশানে ছিলেন খবরটা শোনার পর থেকে আনন্দে আত্মহারা সকলে আর সেই উপলক্ষে আজ আমরা একটা ঘরোয়া অনুষ্ঠানে মেতে উঠেছিল শাশুড়ি মায়ের আজ আমিও সবচেয়ে খুশি যে স্বপ্নটা এতদিন অধরা ছিল সেটা যখন রূপ পায় তখন ভেতরে ভেতরে আলাদা একটা আনন্দ কাজ করে রেজাল্ট জানার পর সৈকত নিজেই বলল এমন একটা আনন্দের খবরে সেলিব্রেট না করলে চলে অবশ্যই কেক কাটতে হবে মাকে আজ তো মায়ের জীবনে সেরা মুহূর্ত সত্যিই তো এমন সুন্দর মুহূর্তকে স্মরণীয় করেই তো রাখতে হয় সন্ধ্যে পর বাড়ি সেজে উঠলো রঙিন আলোয় আলো ঝলমল সুন্দর পরিবেশে সব থেকে উজ্জ্বল লাগছিল আমার শাশুড়ি মায়ের মুখ আনন্দে চোখে জল এসে গিয়েছিল শাশুড়ি মায়ের আনন্দে যেন ভাষাহীন কেক কেটে সবার প্রথমে আমাকে খাইয়ে দিয়ে বললো সব কিছু পিয়ালি তোর জন্য সম্ভব হল তারপর বুকে জড়িয়ে ধরে বলল মায়েরা তো সন্তানের জন্য করে তবে আজ উল্টোটা হয়েছে মায়ের জন্য করেছে সন্তান আমার অনেক দিনের জানিস তো ইচ্ছেটা আজ পূরণ হয়েছে আসলে আমরা মেয়েরা সংসারে যাতা কলে পড়ে আটকে যায় সেখান থেকে আর বেরোতে পারি না তখন সেখান থেকে টেনে তোলার জন্য কাউকে না কাউকে প্রয়োজন হয় আর সেই প্রচেষ্টা তুই চালিয়ে গিয়েছিস আমার জন্য আচ্ছা এত ভালো লাগছে আমার ইচ্ছেটা সত্যি ডানা মিলেছে রে ভীষণ খুশি আমি এত ভালো লাগা সবটাই যে নমস্কার বন্ধুরা শেষ হলো গল্প পাঠ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন আর যেসব বন্ধুরা আমার গল্প শোনা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য অনেক তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল গল্পগুলি ভালো লাগলে শেয়ার করো কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে